আসসালামু আলাইকুম, আমি NAHID, আর আজকের ভিডিওতে আমি আলোচনা করব কাস্টমারের নিকট জীবন বীমার পলিসি বিক্রয় করার উপায় সম্পর্কে। আজকে আমার ভিডিও, তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, আপনি যদি কাস্টমারের নিকট জীবন বীমার পলিসি বিক্রয় করতে চান তাহলে সেক্ষেত্রে আপনাকে যে কাজগুলো করতে হবে বা যে পদক্ষেপগুলো নিতে হবে সেগুলো হলো, নাম্বার 1, আপনি শুরুতে চেষ্টা করবেন আপনার পরিচিত ব্যক্তিদের নিকট জীবন বীমার পলিসি বিক্রয় করার, কারণ অপরিচিত ব্যক্তিগণ আপনার কাছ থেকে জীবন বীমার পলিসি নাও নিতে চাইতে পারে। তো এক্ষেত্রে প্রাথমিকভাবে আপনি চেষ্টা করবেন আপনার পরিচিত ব্যক্তিদের নিকট জীবন বীমার পলিসি বিক্রয় করার চেষ্টা করা। এরপরে নাম্বার 2, আপনি যে কাজটা করবেন সেটা হলো আপনার যে সকল পজিটিভ কাস্টমার রয়েছে, অর্থাৎ যে সকল কাস্টমার আপনার কাছ থেকে জীবন বীমার পলিসি নিতে ইচ্ছুক বা আগ্রহী, তাদেরকে আপনি আপনার অফিস ঘুরে দেখার জন্য বা ভিজিট করার উদ্দেশ্যে আপনি তাদেরকে আপনার অফিসে নিমন্ত্রণ জানাতে পারেন বা আমন্ত্রণ করতে পারেন। এরপরে নাম্বার 3, আপনি যে কাজটা করবেন সেটা হলো আপনি আপনার কাস্টমারদেরকে বিভিন্ন রকমের অ্যাট্রাকটিভ স্কিম অফার করবেন। যেমন আপনি আপনার কাস্টমারদেরকে এটা অফার করতে পারেন যে আপনারা ডিপোজিটের এগেনস্টে 90% লোনের ফ্যাসিলিটি পাবেন, অথবা আপনারা চাইলে প্রত্যেক মাসে প্রিমিয়ামের টাকা নাও দিতে পারেন, আপনারা চাইলে 4 মাস কিংবা 6 মাস পর পর বা অন্তর অন্তর প্রিমিয়ামের টাকা পরিশোধ করতে পারেন। এরপরে নাম্বার 4, আপনি যে কাজটা করবেন, যখন আপনি একজন ক্লায়েন্ট বা কাস্টমারের সঙ্গে কনভারসেশন করবেন জীবন বীমা পলিসি নেওয়ার ব্যাপারে, তখন আপনি সেই কাস্টমারকে এটা বলবেন যে আপনাদের এলাকার অমুক ব্যক্তিগণ আমাদের কোম্পানি থেকে জীবন বীমার পলিসি নিয়েছে, কিংবা আপনি সেই ব্যক্তিকে এটা বলতে পারেন যে ডিপোজিট ম্যাচিওর হওয়ার পরে আপনাদের এলাকার অমুক ব্যক্তিদেরকে আমরা জীবন বীমার পলিসির টাকা বুঝিয়ে দিয়েছি। এরপরে নাম্বার 5, যখন কোনো কাস্টমার আপনার কাছ থেকে জীবন বীমার পলিসি নিবে তখন আপনি সেই কাস্টমারের নিকট হতে কিছু রেফারেল কাস্টমার চাইবেন। তো এক্ষেত্রে আপনি সেই কাস্টমারকে এটা অফার করতে পারেন যে আপনার পরিচিত কোনো ব্যক্তিকে যদি আপনি আমাদের কোম্পানির জীবন বীমার পলিসি নিতে সহযোগিতা করেন তাহলে সেক্ষেত্রে আপনাকে কিছু বোনাস দেওয়া হবে। তো এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আমি আপনাদের সামনে হাজির হব। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।